প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Bangali life Art পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই ভিডিওটি হলো মসজিদের মেন গেটের design. যারা এ ধরনের মেন গেটের design করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। যে মেন গেটটি আমরা কাজ সম্পূর্ণ করলাম, এটি আমরা নারায়ণগঞ্জে কাজটি সম্পূর্ণ করেছি। যারা এ ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বিশেষ করে মসজিদের mihrab, minar, gombuj, round pillar design এ ধরনের কাজ করে থাকি। তাছাড়া বিল্ডিংয়েরও কাজ করে থাকি। যারা আমাদের এ ধরনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। আশা করি আপনাদের এই কাজটি পছন্দ হবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।